Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। সামনে যে গাছটি আপনারা দেখছেন সেই গাছটি দেখে আপনারা আঁতকে উঠবেন। ছাদ বাগানিরা এই ভুলটি প্রতিনিয়ত করে থাকেন, কখনো কখনো এই ভুলটা অধিক মাত্রায় হয়ে যায়। আর আজকে আমার ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানের যে কোনো পেস্টিসাইডের অধিক ব্যবহারের ফলে কি ক্ষতি হতে পারে, মাত্রার বেশি ব্যবহার করার ফলে গাছের কি ক্ষতি হতে পারে, এই অবস্থায় গাছের কি কি পরিচর্যা করবেন, কিভাবে এই গাছটিকে আবার স্বাভাবিক দশাতে ফেরত নিয়ে আসবেন, তাই নিয়ে থাকছে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। কোনো ছাদ বাগানি নেই যিনি বলতে পারবেন না তার জীবনে এমন ভুল হয়নি। প্রত্যেকটি ছাদ বাগানে প্রথমেই কিন্তু এমন ভুল করেছে, আর একজন ছাদ বাগানি হিসাবে কিন্তু এমন ভুলটা হওয়া স্বাভাবিক। যদিও ভুল থেকে আমরা শিক্ষা পেয়ে থাকি। যদিও ছাদ বাগানে আমাদের নানা সময় নানা পেস্টিসাইড, নানা ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট, বিভিন্ন ধরনের অনুখাদ্য প্রয়োগ করতে হয়। জৈব রাসায়নিক উভয় পর্যায়ে কিন্তু আমরা প্রয়োগ করি, কিন্তু কখনো কখনো যে কোনো কিছুর মাত্রা অতিরিক্ত ব্যবহার বা ডোজের বেশি ব্যবহারের ফলে গাছের পাতাগুলো কিন্তু এমন অবস্থা হতে হয়ে যেতে পারে। অর্থাৎ এক কথায় এই পাতাগুলো কিন্তু সম্পূর্ণ রাসায়নিক বিক্রিয়ার ফলে গাছের উপরে রিয়াক্ট করার ফলে কিন্তু গাছের পাতাগুলো পুড়ে নষ্ট হয়ে গেছে। এই সময় গাছের পাতাগুলো যখন ধীরে ধীরে এমন তামাটে বর্ণ হয়ে যাবে তখন আপনাকে বুঝতে হবে গাছের পাতার উপরে কিন্তু অতিরিক্ত পরিমাণে আপনারা রাসায়নিক কোনো কিছু প্রয়োগ করা হয়েছে। এই গাছটির উপরে কেন রাসায়নিক প্রয়োগ করা হয়েছে দেখে বুঝতে পারছি, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। কয়েকটি টিপস বলে দিই। দেখুন, যদি গাছটির শিকড় পচা বা গোড়া পচা জনিত কোনো সমস্যা হতো তাহলে সমগ্র গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত সমগ্র অংশ কিন্তু তামাটে বর্ণ হয়ে ধীরে ধীরে গাছটি মারা যেত। কিন্তু না ফ্রেন্ডস, এমনটি হয়নি। দেখতে পাচ্ছেন গাছের গোড়ার দিকে, অর্থাৎ যেদিকে স্প্রেটা কম লেগেছে সেই দিকের পাতাগুলো কিন্তু একদম সবুজ, কিন্তু গাছের মাথার দিকে যেদিকে স্প্রেটি বেশি করা হয়েছিল এবং রাসায়নিকের প্রভাবটা বেশি পড়েছিল ঠিক সেই দিকে কিন্তু গাছের এই সমস্যাটি দেখা দিয়েছে। এ থেকে বোঝা যায় গাছের শিকড়ের কোনো সমস্যা হয়নি এবং গাছের কিন্তু সম্পূর্ণ রাসায়নিক প্রভাবের ফলে কিন্তু এমনটি হয়েছে। এবারে আমাদের মনের প্রশ্ন থাকবে, এই অবস্থায় আমরা কি করব। দেখুন, আপনার গাছটির যতটুকু পাতাতে এই রাসায়নিকের প্রভাব পড়েছে ঠিক ততটুকু পাতার উপরে কিন্তু প্রভাব পড়েছে। উদাহরণস্বরূপ যদি আমি একটু দেখাই, যে পাতায় কম বেশি পড়েছে সে পাতায় কিন্তু কম বেশি হয়েছে, তবে পাতাটি কিন্তু নষ্ট হয়ে যাবে। দেখুন এই পাতাটি দেখুন, যতটুকু অংশ পড়েছে ততটুকু অংশ আপনার তামাটে বর্ণ হয়ে গেছে, যতটুকু অংশ পড়েনি ততটুকু অংশ সবুজ আছে। এবারে এই পাতাগুলোকে কিন্তু একটা একটা করে আপনাকে ঝরিয়ে ফেলতে হবে, বা যদি আপনি ম্যানুয়ালি ঝরিয়ে না ফেলতে পারেন ধীরে ধীরে পাতাগুলো ঝরে পড়ে যাবে। আপনার করণীয় কী? আপনার করণীয় হবে গাছের গোড়াতে কিন্তু সঠিকভাবে জল বা পানি যে কোনো কিছু প্রতিনিয়ত সরবরাহ করতে হবে, যাতে গাছের গোড়াটা কোনো ধরনের স্ট্রেচে না পড়ে, শিকড়টা কোনো ধরনের স্ট্রেচে না পড়ে যায়। এবং এই গাছে কিন্তু একটি ভালো মানের ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। কি ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন? এই এই যে পোড়া পাতার উপরে আপনারা অবশ্যই ব্লু কপার বা ব্লাইটক্স ফাঙ্গিসাইড অবশ্যই প্রয়োগ করবেন। এই ব্লু কপার বা ব্লাইটক্স ফাঙ্গিসাইড কিন্তু গাছকে কিন্তু দ্রুত এই অবস্থা থেকে কিন্তু ভালো করতে সাহায্য করে, অর্থাৎ গাছের যে অন্য অন্য পাতাগুলো আছে সেগুলোকে ধীরে ধীরে সুস্থ করতে সাহায্য করে। তবে একটা কথা বলে রাখি, যে পাতাগুলো পুড়ে গেছে, যে পাতাগুলো অর্ধ পোড়া পাতা, সেই পাতাগুলো কিন্তু আর একদমই ঠিক হবে না। অনেকের মনে হতে পারে হয়তো ফাঙ্গিসাইড ব্যবহার করলে এই পাতাগুলো ঠিক হয়ে যাবে, না, যে পাতাগুলো পুড়ে গেছে সে পাতাগুলো কিন্তু কোনোভাবেই ঠিক নয়। তবে আপনি যদি পারেন এইভাবে একটা একটা করে গাছের পাতাগুলোকে আপনি যদি ঝরিয়ে ফেলতে পারেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। ছাদ বাগান করতে গেলে এই ধরনের সমস্যাটা হওয়া স্বাভাবিক, তাই উত্তেজনাপূর্ণভাবে আপনি গাছের প্রতি আপনি বিতৃষ্ণা দেখাবেন না, গাছকে পরিচর্যা করুন। এটি সবার সমস্ত ছাদ বাগানের ভুল হয়ে থাকে। পরবর্তীতে আপনি শিখে নিয়েছেন যে কোন ফাঙ্গিসাইড কোন কীটনাশক প্রয়োগের ফলে আপনার এমনটি হলো। তাই কোনো ফাঙ্গিসাইড কীটনাশক কোনো কিছু মাত্রা অতিরিক্ত, বিশেষ করে রাসায়নিক খাবারগুলো মাত্রা অতিরিক্ত ব্যবহার করবেন না। এবং এক্ষেত্রে আরও একটি কথা আমি বলে রাখি, আপনারা বা আমরা যে স্প্রেয়ার মেশিনটি ব্যবহার করি, অর্থাৎ একই স্প্রেয়ার মেশিনে হয়তো আজ ফাঙ্গিসাইড দিলাম, পরের দিনে কীটনাশক দিলাম, তারপরের দিনে মাইক্রোনিউট্রিয়েন্ট দিলাম। আমি প্রত্যেকটি ছাদ বাগানিকে বলবো যে আপনার যে ধরুন আজকে আপনি কীটনাশক স্প্রে করছেন, স্প্রেয়ারটা পরি স্প্রে করা হয়ে গেলে পরিষ্কার কলের জল বা যে কোনো জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আপনি উল্টো করে রাখবেন। অর্থাৎ ওই স্প্রেয়ার থেকে যাবতীয় কীটনাশকের যে সমস্ত কিছু ধুয়ে উল্টো করে রাখলে সেগুলো কিন্তু পুড়ে যাবে। এবং আপনি যদি অন্য কিছু ফাঙ্গিসাইড স্প্রে করেন, সেম কিন্তু ধুয়ে উল্টো করে রেখে দেবেন, তাতে পুরো জলগুলো কিন্তু একদিন বা চব্বিশ ঘন্টার মধ্যে সব কিন্তু একটা একটা করে ওখান থেকে বেরিয়ে চলে আসবে। তাহলে স্প্রেয়ারটার মধ্যে কোনো কিছু থাকবে না। পরবর্তীতে আপনি অন্য কোনো কিছু দিলে সেখানে কিন্তু কোনো বিক্রিয়া হওয়ার সম্ভাবনা থাকে না। তো ফ্রেন্ডস, এইভাবে আপনাকে ছাদ বাগানের স্প্রে করার সময় অবশ্যই আপনাকে শিক্ষণীয়ভাবে এই বিষয়টি লক্ষ্য রাখতে হবে। কোনো রকম কোনো কিছু উল্টোপাল্টা স্প্রে করার আগে আপনাকে দশবার ভাবতে হবে আপনার ছাদ বাগানের সন্তান সম গাছের যদি এমন অবস্থা হয় কতটা কষ্ট লাগে। একজন ছাদ বাগানি হিসাবে এটা কিন্তু অত্যন্ত কষ্টদায়ক, বেদনাদায়ক একটি বিষয়। তাই অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা মনোনিবেশভাবে কিন্তু ছাদ বাগানে যে কোনো ফাঙ্গিসাইড কীটনাশক স্প্রে করবেন। ধন্যবাদ।